আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। জানিয়ে দিব বিপিএল এর সাত দলের সর্বশেষ আপডেট। গত শনিবার থেকে আজকে শুক্রবার পর্যন্ত গত সাত দিনে বিপিএল এর সাত দল তারা নতুন করে কোনো প্লেয়ারকে দলে ফিরিয়েছে কিনা, বা bpl যেহেতু শুরু হতে মাত্র কয়েকটি দিন বাকি আছে এবং bpl এর দলগুলোর স্কোয়াড কিন্তু এখন পর্যন্ত পরিপূর্ণ হয়নি, অনেকগুলো বিদেশি প্লেয়ার আসার সম্ভাবনা আছে এবং সেই সাথে অনেকগুলো প্লেয়ার অনেকগুলো দলের সাথে চুক্তিবদ্ধ হওয়ার পরেও তারা কিন্তু bpl খেলতে আসতে পারছেন না। এই সবগুলো বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আজকের আপডেটটা হবে দুইটা পর্বে, কারণ অনেকগুলো আপডেট আছে, ভিডিওটা লং হয়ে যাবে। সো আমি দুইটা পর্ব করার চেষ্টা করছি, আর আশা করি দুইটা পর্ব আপনারা দেখবেন। সো আগামী তিরিশে ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত bpl এর এগারোতম আসর মাঠে গড়বে, মাত্র কয়েকটা দিন বাকি আছে। এখন পর্যন্ত bpl এর সাত দলের গত শনিবার থেকে আজকে শুক্রবার পর্যন্ত গত সাত দিনে অনেকগুলো পরিবর্তন এসেছে, অনেকগুলো নতুন প্লেয়ার কিন্তু দলের সাথে যুক্ত হয়েছে। সো এর মধ্যে আমি যদি সর্বপ্রথম দুর্বার রাজশাহীর কথা বলি, তাহলে দুর্বার রাজশাহী দলের চারজন বিদেশি প্লেয়ার তারা কিন্তু দলে ফিরিয়েছে এবং তাদের হেড কোচকে তারা দলে ফিরিয়েছে। এবং এর মধ্যে সবচেয়ে আলোচিত যে নামটা ছিল এবং বেশ কয়েকদিন হলো আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে দুর্বার রাজশাহীতে মোহাম্মদ হ্যারিস তিনি খেলবেন এবং শেষ পর্যন্ত মোহাম্মদ হ্যারিসকে তারা কিন্তু দলের সাথে যুক্ত করতে পেরেছে এবং মোহাম্মদ হ্যারিস তিনি দুর্বার রাজশাহীর হয়ে ফুল সিজন খেলবে। এবং এর সাথে তারা হচ্ছে রায়ান বার্ল, যিনি হচ্ছেন জিম্বাবুয়ের ক্রিকেটার এবং এই জিম্বাবুয়ের ক্রিকেটারকে তারা কিন্তু ফুল সিজনের জন্য তাদের দলে ফিরিয়েছে। এবং রায়ান বার্ল সম্পর্কে আমরা কিন্তু সবাই জানি তিনি গত দুইটা সিজন সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলেছেন এবং সেই সাথে তিনি বাংলাদেশের বিপক্ষে জিম্বাবুয়ের হয়ে অনেকগুলো ম্যাচ খেলেছে বা সাকিব আল হাসানকে একেবারে পাঁচটা ছক্কা মারা থেকে শুরু করে রায়ান বার্ল কিন্তু বাংলাদেশ ক্রিকেটের সাথে অনেক আগে থেকে পরিচিত, সো তাকে আমরা কিন্তু সবাই চিনি। এবং এরপরে তারা আরফাত মিনহাস নামের একজন আন্ডার নাইনটিন প্লেয়ারকে কিন্তু তারা দলে ফিরিয়েছেন। তিনি মূলত পাকিস্তানি ক্রিকেটার এবং তিনি পাকিস্তানের আন্ডার নাইনটিন cricket দলের অধিনায়ক ছিলেন এবং তিনি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে খুবই ভালো cricket খেলেছে, that's why তাকে কিন্তু দুর্বার রাজশাহী দলে ফিরিয়েছে। এবং আরও একজন ইয়াং ক্রিকেটারকে তারা কিন্তু দলে ফিরিয়েছেন, তিনি হচ্ছেন ন্যাথান এডওয়ার্ড। ন্যাথান এডওয়ার্ড মূলত তিনি West Indian under nineteen cricketer এবং তিনি এখন পর্যন্ত তার টি টোয়েন্টি ক্যারিয়ারে দুইটা মাত্র টি টোয়েন্টি ম্যাচ খেলতে পেরেছেন এবং এই যে দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে সেটা হচ্ছে ত্রিনবাগো নাইট রাইডার্সের জার্সিতে। আপনারা বুঝতেই পারছেন যে এত ছোট বয়সে তিনি অনেক বড় একটা ক্লাবের হয়ে কিন্তু তাদের সতীর্থ হিসেবে Kieron Pollard, D J Bravo, Andre Russell বা নিকোলাস পুরানকে তিনি পেয়েছিলেন এবং সেই সাথে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে তিনি পাঁচ ম্যাচে প্রায় দশের বেশি উইকেট সংগ্রহ করেছেন। সো এটাও কিন্তু অনেক বড় ধরনের একটা ইম্প্যাক্ট কিন্তু রাজশাহীর পক্ষে কিন্তু ফেলবে এবং সেই সাথে রাজশাহী কিন্তু তাদের যে দলটা এখন বর্তমান আছে সেই দলটা কিন্তু সব দিক দিয়ে মোটামুটি ব্যালেন্স, যদিও কিছু জায়গায় এখন পর্যন্ত ঘাটতি আছে, যেমন তাদের মিডল অর্ডারে ঘাটতি আছে, বাট এখনও কিন্তু স্টিল তাদের নতুন প্লেয়ার নেয়ার কিন্তু একটা সুযোগ আছে, যেহেতু এনসিএল টি টোয়েন্টি মাত্র শেষ হয়েছে, অনেকগুলো প্লেয়ার কিন্তু সেখান থেকে দল পেতে পারে যারা ভালো খেলেছে, এমনটা কিন্তু আমরা জানতেই পারি। সো সেই সাথে দুর্বার রাজশাহী তাদের হেড কোচ এজাজ আহমেদ, তিনি পাকিস্তানি, এই মুহূর্তে তিনি পাকিস্তান আন্ডার নাইনটিন দলের হেড কোচ এবং সেই সাথে তিনি দুই হাজার দশ সালে পাকিস্তানের হেড কোচ ছিলেন। সো তার প্রোফাইলটা কিন্তু অনেক বেশি ডিপলি এবং তিনি অনেক বেশি এক্সপিরিয়েন্স সম্পন্ন একজন প্লেয়ার এবং তার ফার্স্ট ক্লাস ক্রিকেটে তার প্রায় দশ হাজারের বেশি রান আছে এবং লিস্টে ক্রিকেটেও তার প্রায় নয় হাজারের উপরে রান আছে। সো মোটামুটি বলতে গেলে দুর্বার রাজশাহী দলটাকে নিয়ে যে প্রথম দিকে সমালোচনা হচ্ছিল, সেই সমালোচনা করার যে জায়গাটা সেটা কিন্তু এখন আর নাই। ওয়েল ব্যালেন্স একটা টিম কিন্তু হয়ে গেছে। তাদের ওপেনিং পজিশনে অনেকগুলো প্লেয়ার আছে, সেখানে মোহাম্মদ হ্যারিস, এনামুল হক বিজয় বা জিসান আলম। তারপরে ওয়ানডাউনের কথা যদি চিন্তা করেন তাহলে সেখানেও কিন্তু অনেক রকমের বা অনেক ক্যাটাগরির প্লেয়ার কিন্তু তাদের দলে আছে। এবং তাদের পেস বোলারদের লাইন আপ যদি আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে সেখানে বিলাল খান, তাসকিন আহমেদ, শফিউল ইসলাম, দেন মহর শেখ অন্তর, আসাদুজ্জামান পায়েল থেকে শুরু করে অনেকগুলো প্লেয়ার কিন্তু সেখানে অলরেডি আছে। সো এই হচ্ছে দুর্বার রাজশাহীর সর্বশেষ আপডেট। এরপরে আমি যদি খুলনা টাইগার্স নিয়ে কথা বলি তাহলে খুলনা টাইগার্স তাদের দলে গত সপ্তাহে তারা সালমান ইরশাদকে তাদের দলে ফিরিয়েছে এবং সালমান ইরশাদ তিনি হচ্ছেন পাকিস্তানি ক্রিকেটার এবং তিনি মোটামুটি বিশ্বের অনেকগুলো লিগে তিনি খেলে গেছেন। এর মধ্যে সিপিএল বলেন অথবা আইএল টি টোয়েন্টি বলেন বা এসি টি টোয়েন্টি বলেন বা পাকিস্তান সুপার লিগ তিনি তো নিয়মিত খেলেন এবং তিনি এখন পর্যন্ত তার টি টোয়েন্টি ক্যারিয়ারে ম্যাচ খেলেছেন সাতষট্টিটা, উইকেট নিয়েছেন তিনি চুয়াত্তরটা এবং বিপিএলে তিনি একটা মৌসুম খেলেছেন ঢাকা ডমিনেটর্সের হয়ে এবং সেই মৌসুমে তিনি সাতটা ম্যাচ খেলে সাতটা উইকেট সংগ্রহ করেছেন। এবং সালমান ইরশাদকে মূলত নেয়ার একটা কারণ সেটা হচ্ছে যে খুলনা টাইগার্সে কিন্তু ফরেন যে ক্রিকেটার তাদের মধ্যে বলারের সঙ্গে কিন্তু খুবই কম ছিল পেস বলার, সেখানে শুধুমাত্র ওয়াশান থমাস এবং সেই সাথে লুইস গুইগ্রির কথা কিন্তু আমরা শুনতে পাচ্ছিলাম। এবং এই যে লুইস গুইগ্রি তিনি হচ্ছেন batting allrounder, so proper pace bowler কিন্তু তাদের দলে ফরেন ক্রিকেটার কিন্তু ছিল না। সো সালমান ইরশাদকে দলে নেওয়ার মাধ্যমে কিন্তু তাদের সেই যে একটা গ্যাপ ছিল সেটা কিন্তু পূরণ হয়েছে এবং সেই সাথে তারা Bangladeshi under nineteen cricketer Jawad আবরারকে তারা দলে নেওয়ার জন্য কথাবার্তা চালিয়ে যাচ্ছে, যদিও বিসিবি থেকে এখন পর্যন্ত গ্রিন সিগন্যাল পায়নি। সো বিসিবি থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পরে কিন্তু তারা আসলে জাওয়াদ আবরারকে দলে ফেরাবে। মোটামুটি এই হচ্ছে খুলনা টাইগার্সের সর্বশেষ আপডেট। এরপর আমি যদি ফরচুন বরিশালের কথা বলি তাহলে ফরচুন বরিশাল এখন পর্যন্ত বিপিএল এর সবচেয়ে সেরা যে ক্রিকেটার তাকে কিন্তু তারা দলে ফিরিয়েছে এবং তিনি অবভিয়াসলি শাহিন শাহ আফ্রিদি এবং এই মুহূর্তে ওয়ার্ল্ডের সেরা পাঁচজন টি টোয়েন্টি বলারদের মধ্যে কিন্তু তিনি একজন এবং টি টোয়েন্টি, ওডিআই বা টেস্ট বলেন তিনটা ফরম্যাটের মধ্যে কিন্তু সেরা পাঁচজন বলারের মধ্যে তিনি একজন এবং বিপিএল এ এ যাবৎকালে সাতটা দলে যতগুলো বিদেশি বা দেশি ক্রিকেটার আছে তাদের মধ্যে সবচেয়ে বড় নাম কিন্তু শাহিন শাহ আফ্রিদি এবং তামিম ইকবাল নিজে তিনি শাহিন শাহ আফ্রিদির সাথে কথা বলেছেন এবং কথা বলার পরে তিনি মূলত প্রথম দিকে কিছু ম্যাচ খেলার জন্য রাজি হয়েছিলেন এবং শেষ পর্যন্ত শাহিন শাহ আফ্রিদি তিনি সাউথ আফ্রিকার বিপক্ষে যে টেস্ট সিরিজ খেলছে পাকিস্তান সেই সিরিজ থেকে তার নামটা কিন্তু উইথড্র করে নেন এবং মোটামুটি এখন ধরা যেতে পারে যে ফরচুন বরিশালের হয়ে তিনি পুরো মৌসুম বিপিএল খেলবে। এবং এরপরে তারা হচ্ছে তাদের দলে একজন আন্ডার নাইনটিন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছেন, তিনি হচ্ছেন ইকবাল হাসান ইমন এবং ইকবাল হাসান ইমন তিনি হচ্ছেন under nineteen Asia Cup winner দলের সবচাইতে সফল বোলার এবং তিনি পাঁচ ম্যাচে তিনি তেরোটা উইকেট সংগ্রহ করেছেন। সো তিনিও কিন্তু দুর্দান্ত একজন আন্ডার নাইনটিন ক্রিকেটার, উদীয়মান ক্রিকেটার। এবং আপনি যদি ফরচুন বরিশালের দিকে তাকান তাহলে কিন্তু সেখানে অনেক অনেক হিউজ অপশনস আছে। সো তাদের দলে কিন্তু অপশনের কোনো অভাব নাই।
সো এরপরে আমি যদি রংপুর রাইডার্স নিয়ে কথা বলি তাহলে রংপুর রাইডার্সে কিন্তু অনেক বড় ধরনের কিছু ধাক্কা আছে। এর মধ্যে প্রথম যে ধাক্কাটা সেটা হচ্ছে তারা বাংলাদেশি ক্রিকেটার সৌম্য সরকারকে খুব সম্ভবত bpl এ মিস করতে যাচ্ছেন। কারণ সৌম্য সরকার তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে তিনি যে চোট চোট পান, সেই চোটের পরে মূলত তাকে তিন সপ্তাহের একটা রেস্ট দেওয়া হয়, কিন্তু এখন পর্যন্ত তার যে ফিঙ্গার ইনজুরি সেটা কিন্তু এখনও কোনো ইমপ্রুভ হয়নি। তাকে বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার দেখানোর জন্য হয়তো দেশের বাইরে যেতে হতে পারে। সো bpl এ খুব সম্ভবত সৌম্য সরকারের যে সার্ভিসটা সেটা কিন্তু রংপুর রাইডার্স পাচ্ছে না, এটা কিন্তু মোটামুটি নিশ্চিত হওয়া যেতে পারে বা হচ্ছে আমরা। এবং সেই সাথে তাদের দলে আল্লাহ গাজানফার নামের যে ক্রিকেটার, আফগান ক্রিকেটার, তিনি যে bpl খেলবেন না সেটা কিন্তু আমরা গত সপ্তাহে বলেছিলাম এবং এটা নিয়ে অনেকে কথা বলেছেন যে আল্লাহ গাজানফার তো তাকে ড্রাফট থেকে কিনেছে, তিনি কেন খেলবেন না। সো তিনি কিন্তু bpl খেলতে পারছেন না। সো মোটামুটি এই হচ্ছে গত শনিবার থেকে আজকে শুক্রবার পর্যন্ত bpl এর যে সাতটা দল, এর মধ্যে প্রথম চারটা দলের আমি আপডেট দিলাম। এবং সেই সাথে এখানে আমি যদি বলি রংপুর রাইডার্স তারা নতুন করে হয়তো কিছু প্লেয়ারকে নেওয়ার চেষ্টা করছে। এর মধ্যে তারা আন্ডার নাইনটিন উইনিং দলের ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম, তাকেও কিন্তু দলে নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং মৌখিকভাবে তাকে কিন্তু রাজি করিয়েছে। শুধুমাত্র বিসিবি থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার একটা অপেক্ষায় তারা আছে এবং বিসিবি থেকে যদি গ্রিন সিগন্যালটা পেয়ে যায় তাহলে কিন্তু তারা আজিজুল হাকিম তামিমকে তারা কিন্তু আসলে রংপুর রাইডার্সের হয়ে খেলাতে পারবে। এবং সেই সাথে খুব সম্ভবত আমি গত সপ্তাহের একটা ভিডিওতে বলেছিলাম যে আল্লাহ গাজানফার তিনি তো bpl খেলতে পারবেন না এবং তার জায়গায় খুব সম্ভবত আমরা বিদেশি অন্য কোনো প্লেয়ারকে দেখতে পারি। এবং সেই সাথে এনসিএল টি টোয়েন্টিতে অনেকগুলো প্লেয়ার যারা bpl এ দল পায়নি তারা কিন্তু ভালো পারফর্ম করেছে, সো তাদের কিন্তু দলে নেওয়ার একটা সুযোগ কিন্তু প্রত্যেকটা দলের আছে। এবং আজকের যে bpl এর সর্বশেষ আপডেটের যে প্রথম চারটা দল নিয়ে আমি আলোচনা করলাম, আশা করি আলোচনাটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের মতামত আমি আশা করছি। এবং সেই সাথে এবং এরপরে যে তিনটা টিম আছে এর মধ্যে আমি যদি বলি তাহলে সিলেট স্ট্রাইকার্স, ঢাকা ক্যাপিটালস এবং সেই সাথে চিটাগং কিংস নিয়ে আমি সর্বশেষ আপডেট আমি পরের ভিডিওতে আলোচনা করব। সো আজকে ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।